মোটা হয়ে গেল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে দেখেন বিদেশের কাম ভাই, কতটা কষ্টের কাম।
খুব ভালো আছি, খুব ভালো।
দেখেন কত ওজনের শাটার, এই যে ধরে ধরে দেখেন আমাদের কাম করা লাগে ভাই। বিদেশে কতটা কষ্টের রে ভাই, যে আসে সে বুঝে। দেখেন এক একজনের অবস্থা দেখেন, গাও ঘামে কি অবস্থা এক একজনের। টাকা যে কোথায় থেকে আসে, বাংলাদেশের বাপ মায়ে বলে যে টাকা বিদেশ থেকে টাকা খালি পাঠাচ্ছে, টাকা পাঠাচ্ছে। কতটা কষ্ট লাগে এই টাকা কামাই করতে। আর দেশে ছোট ভাইরা সবাই মিলে বাইক কিনে ব্রুম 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 করে ঘুরবে, আর টাকা বাতাসের সাথে উড়ে আলা দিবে। শ্রম যে কতটা কষ্ট বিদেশের। এক একটা শাটারের বহুত ওজন। এই যে দেখেন এরা যে তারতিব করতেছে, এই যে দেখেন কতটা। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই সবাই জানেন। আশা করি সবার জন্য দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকে। বিদেশে ভাই কেউ যদি অসুস্থ হয়ে যায় কত যা যে কষ্ট হয়, দেখার মতো কোনো মানুষ থাকে না, একা একাই বাসার রুমের ভিতরে চিল্লাই। কারণ এখানে তো বিদেশ টাকা কামাই করার জন্য কেউ এক যায় না। সেই জন্য সবাই দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে আর বেশি বেশি করে কাম করতে পারে। ওকে বন্ধুরা।